দুইটা আলু আর সুজি দিয়েই যে এতটাই মজাদার এবং মুচমুচে পাকোড়া বানিয়ে নেওয়া যায়, একবার বানিয়ে খেলে দোকান থেকে সিঙ্গারা বা সামোসা কিনে খাওয়ার কথা একেবারেই ভুলে যাবেন। লোভনীয় স্বাদের এই নাস্তাটা বানিয়ে যাকেই খাওয়াবেন সে কোনোভাবেই বুঝবে না এটা সুজি আর আলু দিয়ে তৈরি। হাতের কাছে থাকা কয়েকটা উপকরণ দিয়েই ঝটপট এই নাস্তাটা মাত্র 10 মিনিটেই তৈরি করে নেওয়া যায়। তো আশা করছি বরাবরের মতোই আজকের আমার এই সিম্পল এবং সহজ রেসিপিটাও আপনাদের অনেক ভালো লাগবে এবং উপকারে আসবে। আর ভালো লাগলে অবশ্যই শেষ পর্যন্ত সাথেই থাকবেন। তো আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাইকে স্বাগতম জানাচ্ছি রেসিপিজ বাই স্নেহজ মম চ্যানেলে। আশা করছি সকলেই অনেক ভালো আছেন। সো আর কথা না বাড়িয়ে চলে যাচ্ছি এবারের মেকিং প্রসেসিংয়ে। আচ্ছা, তো এইখানে এবার আমি একটি মিক্সিং বোল নিয়ে নিলাম। আর এইখানে এবার আমি নিয়ে নিলাম মাঝারি সাইজের দুইটা আলু। আলুগুলো আমি খোসা ছাড়িয়ে ধুয়ে ভালো মতো ওয়াশ করে নিয়েছি। তো আলুগুলো যেহেতু সাইজে একটু ছোট, তাই এখানে আমি দুইটা আলু ব্যবহার করেছি। তবে আপনারা বড় সাইজের আলু নিলে একটা আলু দিয়েই পাকোড়াটা তৈরি করে নিতে পারবেন। তো হচ্ছে এখানে এবার আমি একটি গ্রেটার নিয়ে নিলাম। আর গ্রেটারের সাহায্যে আলুগুলোকে এবার আমি সুন্দরভাবে করে গ্রেট করে নিচ্ছি। তবে আপনারা চাইলে আলু গ্রেট করা ছাড়াই কুচি করেও কেটে নিতে পারবেন, তবে একেবারেই পাতলা করে স্লাইস করে নিতে হবে। তো এর মাঝে এবার আমার একটি আলু গ্রেট করে নেওয়া হয়ে গেল। আর সেমভাবে করে আমি পরের আলুটাও সুন্দরভাবে করে গ্রেট করে নিলাম। তো হচ্ছে এবার আমি এখানে নিয়ে নিলাম মাঝারি সাইজের একটা গাজর। আর গাজরটাকেও আমি খোসা ছাড়িয়ে ধুয়ে ভালো মতো ওয়াশ করে নিয়েছি। আর আপনারা অবশ্যই এটা ধুয়ে গ্রেট করে নেওয়ার চেষ্টা করবেন। তো হচ্ছে আপনারা এইখানে গাজরের পরিবর্তে অন্য যে কোনো ধরনের সবজিও ব্যবহার করতে পারবেন, যেমন বাঁধাকপি, বরবটি, এমনকি মিষ্টি কুমড়াও ব্যবহার করা যাবে। আর এটাও আপনারা গ্রেট করার পরিবর্তে পাতলা স্লাইস করেও কেটে নিতে পারবেন। তো সম্পূর্ণ গাজরটা এবার আমি সুন্দরভাবে করে গ্রেট করে নিলাম। আর লাস্টের অংশটা সামান্য একটু ফেলে দিলাম। তো এটাকে এবার আমি একটা সাইডে রেখে দিলাম। দেন এবার আমি চুলার ওপর একটি পাত্র বসিয়ে নিয়েছি। তো এখন গ্রেট করে নেওয়া আলু এবং গাজরটাকে একটা বোলের মধ্যে নিয়ে নিয়েছি। আর এইটা প্রায় এক বাটির মতো হয়েছে। তো এখন সেম বোলের মধ্যে পানি নিয়ে এখানে আমি প্রায় 2 বাটি পানি এর মধ্যে দিয়ে দিলাম। মানে এইখানে ডাবল পরিমাণ পানি এর মধ্যে দিতে হবে। তো হচ্ছে পানিটা এবার দিয়ে নেওয়ার পর এটাকে এবার আমি একটি স্প্যাচুলার সাহায্যে ভালো মতো নাড়িয়ে দিলাম। আর এখন পর্যন্ত আমি কিন্তু চুলাটা অন করিনি। প্রায় 1 চা চামচ পরিমাণ লবণ এবার আমি এখানে দিয়ে দিলাম। সাথে দিয়ে দিলাম প্রায় 1 টেবিল চামচ পরিমাণ চিলি ফ্লেক্স। এর পরিবর্তে কিন্তু শুকনা মরিচের গুঁড়া ব্যবহার করা যাবে। প্রায় 1 চা চামচ পরিমাণ কালো জিরা এবার আমি এখানে দিয়ে দিলাম। আর এইটা দিয়ে নেওয়ার কারণে পাকোড়ার মধ্যে কিন্তু খুব সুন্দর একটা ফ্লেভার আসে। প্রায় 1 চা চামচ পরিমাণ আদা রসুনের পেস্ট এবার আমি এখানে দিয়ে দিলাম।
সামান্য একটু মানে প্রায় 1 চিমটি হলুদের গুঁড়া এবার আমি এখানে দিয়ে দিলাম। তবে আপনারা চাইলে এটা স্কিপ করতে পারেন, তাতেও কোনো সমস্যা নেই। তো হচ্ছে এবার আমি এখানে দিয়ে দিলাম প্রায় 1 চা চামচ পরিমাণ ভাজা জিরা গুঁড়া। এই পাকোড়ার মধ্যে কিন্তু খুব একটা বেশি মশলার প্রয়োজন হয় না, খুবই অল্প উপকরণেই তৈরি করে নেওয়া যায়। প্রায় 2 টেবিল চামচ পরিমাণ ধনিয়া পাতা কুচি এবার আমি এখানে দিয়ে দিলাম। সাথে দিয়ে দিলাম প্রায় 2টার মতো কুচি করে নেওয়া পেঁয়াজ, মানে প্রায় 1/3 কাপ পরিমাণ হবে। তো হচ্ছে এবার 5 টাকা দামে স্বাদে ম্যাজিক মশলা দিয়ে দিলাম প্রায় 1 প্যাকেট। কারো কাছে এটা অ্যাভেলেবল না থাকলে গরম মশলা গুঁড়া দিয়ে দিবেন প্রায় 1 চা চামচ পরিমাণ। তো এখন সবগুলো মশলা এবার দিয়ে নেওয়া হয়ে গেলে এগুলোকে এবার আমি একটি স্প্যাচুলার সাহায্যে ভালো মতো নাড়িয়ে দিলাম। আর চুলাটা এবার আমি মিডিয়াম হিটে অন করে দিয়েছি। আর অলরেডি এর মধ্যে কিন্তু বলক আসতেও শুরু করেছে। তো এটাকে এবার আমি ঢাকনা লাগিয়ে রেখে দিলাম ঠিক 2 মিনিটের জন্য। আর এর মাঝেই সবজিগুলো কিন্তু একদম সুন্দরভাবে বয়েল হয়ে যাবে। তো হচ্ছে আবারও ফিরে আসলাম ঠিক 2 মিনিট পর। ঢাকনাটা খুলে এগুলো এবার আমি একটি স্প্যাচুলার সাহায্যে ভালো মতো নাড়িয়ে দিচ্ছি। আর এর মাঝে সবগুলো সবজি কিন্তু একদম সুন্দরভাবে বয়েল হয়ে গেছে। তো হচ্ছে এখানে আমার ঝালের পরিমাণটা একটু কম লাগছিল, তাই এখানে আমি প্রায় 1 টেবিল চামচ পরিমাণ কাঁচামরিচের কুচি এর মধ্যে দিয়ে দিলাম। সাথে এর মধ্যে এবার আমি দিয়ে দিলাম প্রায় হাফ কাপ পরিমাণ সুজি। আর এইখানে আমি বাজারের কেনা প্যাকেটের সুজিটাই ব্যবহার করছি। তো এখন চুলার আঁচ একেবারেই লো মিডিয়াম হিটে রেখে সুজিটা একদম ভালো মতো মিশিয়ে নিতে হবে। আর এর মধ্যে যেন কোনো লাম্পস না থাকে সেরকমভাবে করে সুন্দরভাবে মিশিয়ে নিতে হবে। এ পর্যায়ে আপনারা চাইলে চুলাটা বন্ধ করে ভালো মতো মিশিয়ে নিয়ে দেন আবারও চুলাটা অন করে দিতে পারেন। তো হচ্ছে চুলার আঁচ এবার একেবারে লো মিডিয়াম হিটে রেখে এটাকে অনেকটা ডোয়ে পরিণত করে নিতে হবে। আর এ পর্যায়ে এটা কিন্তু অনবরত নাড়াতেই থাকতে হবে, নয়তো নিচ থেকে কিন্তু লেগে যাওয়ার সম্ভাবনা রয়েছে। তো এইটা এবার আমি প্রায় 2 মিনিটের মতো ভালো মতো নাড়িয়ে চাড়িয়ে জাল করে নিয়েছি। আর এইটা কিন্তু প্যানের গা ছেড়ে আসতে শুরু করেছে, মানে এটা এবার একেবারেই রেডি। তো হচ্ছে এবার আমি চুলাটা একেবারে বন্ধ করে দিলাম। দেন এখানে এবার আমি একটি স্কোয়ার সাইজের কেক মোল্ড নিয়েছি। আর এর উপরে সামান্য একটু অয়েল দিয়ে নিলাম। আর অয়েলটা টিস্যু পেপারের সাহায্যে চারপাশে ভালো মতো লাগিয়ে নিলাম। আর এতে করে নাস্তাগুলো ডিমোল্ড করে নিতে সুবিধা হবে। তো হচ্ছে এখন আলু এবং সুজির ডোটা এবার মোল্ডের মধ্যে সম্পূর্ণটাই ট্রান্সফার করে নিলাম। তো এখন এবার একটি স্প্যাচুলার সাহায্যে এর উপরটা এবার আমি সুন্দরভাবে সমান করে নিলাম। এতে করে নাস্তাটা দেখতে যেমন সুন্দর লাগবে, খেতেও তেমনই ভালো লাগবে। এর উপরে এবার আমি সামান্য একটু অয়েল দিয়ে নিলাম, আর এতে করে কাজটা আরও বেশি ইজি হয়ে যাবে।
তো ব্যাস, এইটা এবার একেবারেই রেডি। আর এইটাকে এবার আমি ফ্রিজে নর্মালে রেখে দিচ্ছি প্রায় 1 ঘন্টার জন্য। আর এর মাঝে এটা কিন্তু একদম সুন্দরভাবে করে সেট হয়ে যাবে। ফিরে আসলাম আবারও ঠিক 1 ঘন্টা পর। আর এটা কিন্তু একদম পারফেক্টলি সেট হয়ে গেছে। তো হচ্ছে এটাকে এবার আমি একটি নাইফের সাহায্যে লম্বাভাবে করে কেটে নিলাম। আরও একটা সাইড থেকে এটাকে এবার আবারও লম্বা করে কেটে নিলাম। তো এভাবেই স্কোয়ার শেপের নাস্তাটা তৈরি হয়ে গেল। তবে আপনারা চাইলে এটা লম্বা, গোল অথবা যে কোনো শেপে তৈরি করে নিতে পারেন। তো নাস্তাগুলো এবার আমি উঠিয়ে সাইডের শেপটা একটু হাত দিয়ে ভালো মতো ঠিক করে নিলাম। আর এগুলো এবার ফ্রাই করে নেওয়ার জন্য একেবারেই রেডি। তো হচ্ছে এবার আমি চুলায় একটি পাতিলে মিডিয়াম হিটে তেল একদম ভালো মতো গরম করে নিয়েছি। আর ফার্স্টে তেলটা কিন্তু মোটামুটি ভালোভাবেই গরম করে নিতে হবে, নয়তো পাকোড়াগুলো কিন্তু নিচ থেকে লেগে যাওয়ার সম্ভাবনা রয়েছে। তো একে একে সবগুলো পাকোড়া এবার আমি এর মধ্যে দিয়ে দিলাম। তবে পাকোড়াগুলো আপনারা চাইলে ডুবো তেলে অথবা হালকা তেলেও ভেজে নিতে পারেন। তো সবগুলো পাকোড়া এবার দিয়ে নেওয়া হয়ে গেলে চুলার আঁচ এবার কিন্তু আমি একদম লো মিডিয়াম হিটে করে দিয়েছি। আর এগুলো কিন্তু অবশ্যই একটু সময় নিয়ে ভালো মতো ভেজে নিতে হবে, তাহলে পাকোড়াগুলো অনেক বেশি মুচমুচে হবে। আর এইগুলো কিন্তু অবশ্যই কিছুক্ষণ পর পর আবারও উল্টিয়ে পাল্টিয়ে ভালো মতো ভেজে নিতে হবে। সো ভিউয়ার্স, আপনারা যারা এতক্ষণ পর্যন্ত আমার ভিডিওটি দেখছেন অথচ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেন, তারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং পাশে থাকা বেল আইকনে ক্লিক করে দিবেন আমার পরবর্তী ভিডিওর নোটিফিকেশন সবার আগে পেতে। আর অলরেডি যারা সাবস্ক্রাইব করে ফেলেছেন তাদের জানাচ্ছি অসংখ্য ধন্যবাদ। তো হচ্ছে পাকোড়াগুলো এবার আমি প্রায় 5 থেকে 6 মিনিটের মতো উল্টিয়ে পাল্টিয়ে সুন্দরভাবে করে ভেজে নিয়েছি। আর এরপর যে এগুলো কিন্তু একদম মুচমুচে হয়ে গেছে। তো এগুলোকে এবার আমি উঠিয়ে একটি সার্ভিং ডিশে সার্ভ করে নিলাম। আর সেমভাবে আমি সবগুলো পাকোড়া একদম সুন্দরভাবে ভেজে নিয়েছি। আর এইগুলো যে ঠিক কী পরিমাণ মুচমুচে হয়েছে আশা করি আর বলার অপেক্ষা রাখে না। তো এর মাঝে তৈরি হয়ে গেল অসম্ভব মজাদার মুচমুচে সুজির পাকোড়া। সো ভিউয়ার্স, রেসিপিটি ভালো লাগলে বাসায় একবার অবশ্যই ট্রাই করবেন। বিকালের নাস্তায় চায়ের সাথে এই পাকোড়া থাকলে আর কিছুই লাগবে না। আর রেসিপিটি কেমন লাগলো অবশ্যই একটি কমেন্ট করে জানাবেন। আর ভালো লাগলে অবশ্যই ফ্রেন্ডস এবং ফ্যামিলির সাথে শেয়ার করবেন। তো আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। এতক্ষণ সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।